এন্ডোস্কোপিক নিউরোসার্জারি বলতে আসলে আমরা কি বুঝি, যদি দর্শকদের একটু বুঝিয়ে বলতেন।
এন্ডোস্কোপিক নিউরোসার্জারি, আমরা এন্ডোস্কোপ যেটা, এটা আসলে অনেকেই জানি আমরা, কারণ আগে আমরা দেখা গেল যে পেটের যে পিত্তথলির পাথর ছিল সেগুলো আমরা কেটে করতাম, কিন্তু এখন কিন্তু ল্যাপারোস্কোপি যেটাকে বলা হয়, অর্থাৎ ছিদ্র করে এন্ডোস্কোপ ভিতরে ঢুকিয়ে ক্যামেরা ভিডিওতে দেখে, ক্যামেরা থাকে, মানে একটা এন্ডোস্কোপ মানে একটা দণ্ডের মতো যেটার মাথার মধ্যে লাইট সোর্স থাকে এবং ক্যামেরা থাকে।
ছিদ্র করে যেটা করে।
তো ঠিক ওই ক্যামেরা থেকে আমরা একটা যে টার্গেটে সার্জারি করব তার কাছাকাছি যে ভিডিওটা ধারণ করা হয়, ভিডিওটা তখন একটা মনিটরের মধ্যে দেখা যায়। আমরা ওই ভিডিও দেখে মনিটরে, যেটা খুব ক্লিয়ার থাকে এবং খুব ম্যাগনিফাইড থাকে, মানে খুব বড় করে দেখা যায়, ওটাকে দেখে দেখে আমরা ভিতরে সার্জারি করি। তো এটা পিত্তথলি অপারেশন তো এখন সবাই জানে যে ফুটা করে এন্ডোস্কোপ দিয়ে ল্যাপারোস্কোপি করা হয়। ঠিক একইভাবে এই এন্ডোস্কোপির এই টুল কিংবা এই টেকনোলজি, সেটা আমরা ব্রেন এবং মেরুদণ্ডের অপারেশনগুলোতেও ব্যবহার করে থাকি। ওই এন্ডোস্কোপ থাকে, বিশেষ করে ব্রেনের বেশ কিছু অপারেশন আছে যেটা এই টুলের এই টেকনোলজির মাধ্যমে অপারেশনগুলো এত মিনিমালি ইনভেসিভ হয়ে গেছে, অর্থাৎ এত ছোট ফুটা করে ছিদ্র করে অনেক বড় কাজটা করা সম্ভব হচ্ছে, যেটা নাকি আগে যেভাবে মাইক্রোস্কোপ বা খালি চোখে করাতে এটার ক্ষেত্রে অনেক বেশি ডিস্ট্রাকশন করা লাগতো। তো সেটা আমরা দেখি যে ব্রেনের ক্ষেত্রে নাক দিয়ে পিটুইটারি টিউমার অথবা স্কাল বেজ, মানে ব্রেনের কিছু টিউমার আছে ব্রেনের তলদেশে থাকে, তো সেই জায়গাগুলোর যে টিউমারগুলো আছে আমরা নাক দিয়ে না কেটে ভিতর দিয়েই কিন্তু সার্জারিগুলো এন্ডোস্কোপির মাধ্যমে করতে পারি। আবার ছোট বাচ্চাদের আছে যে অনেক বড় বড় মাথা, প্রায় দেখি আমরা, হ্যাঁ, বাচ্চারা জন্মগতভাবে ভিতরে পানির যে রাস্তা আছে, পানি তৈরি হচ্ছে কিন্তু পানিটা নিষ্কাশন হচ্ছে না, কোথাও ব্লক আছে, তখন আমরা ওই ছোট ফুটা করে ভিতরে একটা বাইপাস লাইন করে দেই আর কি, এটাকে আমরা এন্ডোস্কোপিক থার্ড ভেন্ট্রিকুলোস্টমি। তো সেটাও এন্ডোস্কোপ দিয়ে করা হয় ব্রেনে। কমনলি এই দুটো সার্জারি করা হয়, আরও অনেক সার্জারি আমরা এন্ডোস্কোপ দিয়ে করছি ব্রেনে। আবার মেরুদণ্ডে দেখা গেল যে আমরা তো কেটে মেরুদণ্ডের যে সমস্ত ডিস্কের, আমরা একটু আগে বলেছি ডিস্কের সার্জারি, বিভিন্ন সার্জারি, বিশেষ করে পিএলআইডি বা ডিস্কের যে সার্জারিগুলো, এগুলো আমরা ওই এন্ডোস্কোপ দিয়ে ফুটা করে এই কাজটা করে আসছি। সেক্ষেত্রে মেরুদণ্ডে দেখা গেল যে খুবই কম, মানে মানে ওইখানে যাওয়ার জন্য, ডিস্কের কাছে যাওয়ার জন্য যে পরিমাণ কাটা লাগে, যে পরিমাণ মাসল ডিসেকশন লাগে, এন্ডোস্কোপ দিয়ে করলে ছোট ফুটা করে আমরা সেখানে যেয়ে আমরা কাজটা করে বের হয়ে আসছি। সেক্ষেত্রে রোগীদের যে সুবিধা, খুব আর্লি রিকভারি, দেখা গেল যেদিন অপারেশন ওদিনই ছুটি হয়ে যাচ্ছে তার। অনেক ক্ষেত্রে তাকে পুরো অজ্ঞান না করে শুধু লোকালি অবশ করে নিয়েই আমরা কিন্তু কাজটা শেষ করে ফেলছি। আবার দেখা গেল যে একদিনের মধ্যে ছুটি হয়ে যাচ্ছে এবং অপারেশনের পরে যে অপারেটিভ পেইন, এটা অনেক কম থাকে, খুব দ্রুত সে কাজে ফিরে যেতে পারছে, ডেফিনেটলি আউটকাম ভালো হচ্ছে।